আসসালামু আলাইকুম ইরফান, আশা করি সকলে খুবই ভালো আছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েন্ট ভর্তি পরীক্ষা 2024-25 আগামীকাল অনুষ্ঠিত হয়ে গেছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েন্ট ভর্তি পরীক্ষার পর তোমাদের মাথায় একটা প্রশ্নই করতে থাকে যে কত মার্ক পেলে চান্স পাবো, বা কত মার্ক পেলে তুমি নির্দিষ্ট ভালো একটা সাবজেক্ট পাবা, বা কত মার্ক পেলে তুমি টপ 500 পজিশনের মধ্যে থাকতে পারবা, কত মার্ক পেলে তোমার এমসিকিউ খাতাটা ইভ্যালুয়েট হতে পারে। তো এই বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আমি আছি মোহাম্মদ আরাফাত হোসেন রনি, লেখাপড়া করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিট বা কাট মার্ক এই বিষয়গুলো জানার আগে তোমাকে জানতে লাগবে সিট, পাস মার্ক বা তোমার এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট 896টা। এখন তুমি যদি চিন্তা করো যে শুধুমাত্র বায়োলজি দাগিয়ে, বায়োলজির সাথে বাংলা ইংলিশ দাগিয়ে যদি তুমি 896টা সিট চিন্তা করো তাহলে এটা ভুল। তুমি যদি শুধু বায়োলজি প্লাস ম্যাথ এই দুইটা সাবজেক্টে দাগাও তাহলে তোমার জন্য 1896টা সিট। এই বায়োলজি বা ম্যাথের যে কোনো একটা যদি তুমি না দাগাও তাহলে তোমার জন্য হচ্ছে সিট কমে যাবে, ঠিক আছে? কেন কমে যাবে তোমাকে আমি যদি জিনিসটা একটু দেখাই। যেমন তুমি যদি বায়োকেমিস্ট্রি নিয়ে পড়তে চাও তাহলে তোমাকে অবশ্যই কেমিস্ট্রি এবং বায়োলজিতে এত মার্ক পেতে লাগবে, ঠিক আছে? এখন তুমি যদি বায়োলজি অ্যান্সারই না করো তাহলে তোমার জন্য এটা সাবজেক্ট হবে না, ঠিক আছে? সেমভাবে আমার যে সাবজেক্টটা মাইক্রোবায়োলজি পাওয়ার জন্য তোমাকে বায়োলজি এবং কেমিস্ট্রিতে অবশ্যই অ্যান্সার করা লাগবে। আবার যদি তোমাকে আমি ইঞ্জিনিয়ারিং অনুসারে দেখাই যে তোমার ট্রিপলি যদি তুমি পেতে চাও, ট্রিপলি পাওয়ার জন্য তোমাকে অবশ্যই কি ম্যাথ অ্যান্সার করা লাগবে। তারপর অ্যাপ্লাইড কেমিস্ট্রি পাওয়ার জন্য অবশ্যই কি তোমার ম্যাথ অ্যান্সার করা লাগবে। তারপর হচ্ছে তোমার সিএসসি বা নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এগুলোর জন্য তোমাকে ম্যাথ অ্যান্সার করা লাগবে। তো এই বিষয়গুলোর কারণে তোমার হচ্ছে যদি তুমি ম্যাথ বা বায়োলজি এই বিষয়গুলো না দেখাও তাহলে তোমার জন্য হচ্ছে সিট কিন্তু কমে যাবে। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার হতে পারছি যে তুমি যদি বায়োলজি দেখাও তাহলে তোমার জন্য সর্বোচ্চ 800-900 সিট থাকতে পারে, এবং যদি ম্যাথ দেখাও তাহলে হচ্ছে একটু বেশি সিট থাকবে, কারণ হচ্ছে ম্যাথের গুরুত্বটা ঢাকা ইউনিভার্সিটিতে অনেকগুলো সাবজেক্ট রিলেট করতে পারে, এই জন্য হচ্ছে ম্যাথের জন্য সাবজেক্টটা বেশি আর কি। তুমি বিস্তারিত জানতে চাইলে তুমি হচ্ছে সার্কুলারটা ভালো মতো পড়িও। এখন হচ্ছে পাস মার্ক কথা, তোমাদের কালকে থেকে একটা প্রশ্ন ঘুরতেছে যে ভাইয়া ফিজিক্স প্রশ্ন অনেক হার্ড হয়েছে, ফিজিক্সে খুব কম মার্ক পাবো, তো আমাকে হচ্ছে পাস করতে গেলে তোমাকে সাবজেক্ট ওয়াইজ পাস করতে হবে না কম্বাইন্ডলি পাস করতে লাগবে, এই বিষয়টা তোমার অনেক কনফিউজ। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট ওয়াইজ পাস করতে হবে, ঠিক আছে? পাস করতে হবে না, সরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে চারটা সাবজেক্ট, যে চারটা সাবজেক্ট তুমি অ্যান্সার করছো এই চারটা সাবজেক্টে তুমি যদি এমসিকিউতে 24 পাও আর রিটেনে যদি 12 পাও এবং কম্বাইনলি যদি 40 পাও তাহলে হচ্ছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। আবারও বলতেছি যে সাবজেক্ট ওয়াইজ পাস না, কম্বাইনলি পাস, চারটা সাবজেক্ট মিলেই হচ্ছে তোমার পাস। এখন তুমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাস করার জন্য পরীক্ষা দিচ্ছ না, তুমি পাস করলে কিন্তু চান্স পেলে না, তাহলে তো লাভ হলো না, ঠিক আছে? তো কাট মার্ক কত হবে বা কী হবে এই জিনিসটা এখন আমরা জানবো।
তো এখন আসি কোশ্চিন টাইপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চিন এবছর কেমন হয়েছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চিন এবার মোর স্ট্যান্ডার্ড দেন প্রিভিয়াস ওয়ান। তো অনেক কঠিন হয়েছে বলতেছে সবাই। তো আমি যদি বলি যে স্ট্যান্ডার্ড ভাষাটা যদি আমি অ্যাপ্লাই করি, এটার জন্য হচ্ছে বেশি পারফেক্ট হবে। কারণ হচ্ছে শুধুমাত্র ফিজিক্স প্রশ্নটাই খুব বেশি হার্ড করছে, বাকিগুলা পারার মতো ছিল, ঠিক আছে। আমি আবারও বলছি শুধু ফিজিক্স কোশ্চেনটাই হার্ড ছিল। প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স কোশ্চেনটাই হার্ড করে। তো তুমি যদি আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, আমি বারবার বলছিলাম যে ফিজিক্স হচ্ছে থিওরি থেকে প্রশ্ন আসে, একটু কোশ্চেনগুলো হচ্ছে তোমার সূত্র প্রমাণ বা এই টাইপের আসে, ঠিক আছে, থিওরি থেকে বেশি প্রশ্ন আসে, তো এই জন্য একটা হার্ড লাগে। তো ফিজিক্সের প্রশ্ন বেশি হার্ড হয়েছে এবং বাকিগুলা বলতে গেলে যে তোমার স্ট্যান্ডার্ড বলা যায়। তো এবার আমি যদি বলি যে ম্যাথের কোশ্চেন ইজি ছিল, তুমি যদি ম্যাথের ভালো মতো প্রিপারেশন নিয়ে থাকো তাহলে 12 থেকে 13টা প্রশ্ন ইজিলি কমন পাবা, ঠিক আছে। আমি 13টা ধরলাম। বায়োলজির প্রশ্ন সেম, ঠিক আছে, 12-13টা পারবা। কেমিস্ট্রিটা স্ট্যান্ডার্ড ছিল এবং ট্রিকি ছিল, যেগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ার থেকে আসে, প্রিভিয়াস ইয়ার টাইপ থেকে আসে, জৈব যৌগ থেকে বারবার প্রশ্ন আসে, জৈব যৌগ থেকেও আসে। তো ফিজিক্সটা তোমার হার্ড আসে, যদি একটু ভালো ফিজিক্স পড়াশোনা করো সে 4-5টা বা 6টা প্রশ্ন অ্যান্সার করা উচিত। তো এই হচ্ছে তোমার কোশ্চেনের হচ্ছে এমসিকিউর। এখন যদি রিটেনের কথা বলি, রিটেনের ইজি ছিল, যে তোমার সরলরেখা থেকে প্রশ্ন আসছে। বায়োলজিটাও মোটামুটি ইজি ছিল। বায়োলজি আমি যে ভিডিওতে বলতেছিলাম যে পার্থক্য থেকে প্রশ্ন আসবে, তারপর তোমার পার্থক্য আসবে, বৈশিষ্ট্য আসবে। C3-র কথা আমি অনেকবার বলছিলাম, C3টাও আসে। নেক্সট টাইম আমি বলে দিলাম যে C4 চলে আসবে হয়তো, ঠিক আছে। তো কেমিস্ট্রিটাও মোটামুটি ইজি ছিল, কেমিস্ট্রি জৈব যৌগ থেকে প্রত্যেক বছর একটা সিকিউ থাকে। তো আর ফিজিক্সের বলতে গেলে পুরো ফিজিক্স কোশ্চেনে হার্ড করছে। তো ওভারঅল বলতে গেলে যে ইজি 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 সাথে স্ট্যান্ডার্ড টার্মটা ভালো মতো অ্যাপ্লাই করা যায় আর কি। তো এখন আসি যে তোমার কাট মার্কের বিষয়টা কত হবে আর কি। তো কাট মার্কের কথা যদি বলতে চাই, তোমার আগে দেখা লাগবে যে তুমি এমসিকিউ পরীক্ষাটা, এমসিকিউ খাতার পর তোমার রিটেন খাতা ইভ্যালুয়েট হচ্ছে কিনা। তো তোমাকে আমি একটা নোটিশের কথা দেখা দিই যে এখানে একটা নোটিশ ছিল, এখানে সুন্দর মতো একটা নোটিশ লেখা আছে, যে জিনিসটা তোমরা যদি পড়ো বা না পড়ো তাহলে বুঝতে পারো না। এইখানে সুন্দর মতো লেখা আছে যে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে থেকে বিজ্ঞান ইউনিটে মোট আসনের কমপক্ষে 5 গুণ পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তরপত্র মূল্যায়ন করা হবে। তাহলে হচ্ছে মাত্র 5 গুণ খাতা মূল্যায়ন করবে, ঠিক আছে। এখন তোমার সেট কয়টা? সেট হচ্ছে 1896টা, ঠিক আছে। তো 1896টা সেটের বিপরীতে তোমার হচ্ছে 5 গুণ, মানে এখানে তুমি যদি 1896-এর সাথে 5 গুণ করো তাহলে হচ্ছে তোমার রিটার্ন খাতাটা মূল্যায়ন করবে। তো কীভাবে মেরিট করবে? এমসিকিউ পরীক্ষায় সবার মার্কগুলো এক জায়গায় করবে এবং এর ভিতরে হচ্ছে তোমার 1896-এর সাথে 5 গুণ করে প্রায় 9000, 10,000 বা 9500-এর মতো খাতা দেখবে আর কি, যেটা ক্যালকুলেশন করলে আসতেছে 9480, ঠিক আছে? এটা ধরলাম যে 9500 খাতা দেখতেছে। তো তোমার যদি এমসিকিউ পরীক্ষা ভালো হয়, যে 9500 মিনিটের মধ্যে যদি তুমি থাকো, তাহলে তোমার হচ্ছে রিটেন খাতা মূল্যায়ন করবে, ঠিক আছে? তো রিটেন খাতা মূল্যায়ন করার জন্য তোমার কতগুলো এমসিকিউ পাওয়ার লাগবে। তো এমসিকিউতে তোমার যদি তোমার 33 বা 34 থাকে, তাহলে তুমি ধরতে পারো যে তুমি হচ্ছে 9500-র মধ্যে থাকতেছো, ঠিক আছে? এই জিনিসটা অনেক ইম্পর্ট্যান্ট। তোমার যদি হচ্ছে রিটেন পরীক্ষা অনেক ভালো হয়েছে কিন্তু এমসিকিউ খারাপ হয়েছে, তাহলে কিন্তু তুমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষার খাতা তোমার দেখবে। তো তোমার এমসিকিউতে যদি 33 থেকে 35-এর মধ্যে থাকে, তাহলে তুমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেনে যদি পাস করো, ঠিক আছে, যদি 12 পাও, তাহলে তুমি একটা পজিশন দেখতে পাবা, ঠিক আছে? আদারওয়াইজ হচ্ছে তোমার রেজাল্টে লেখা থাকবে যে লিখিত খাতা মূল্যায়ন হয়নি। তো এখন আসি যে তোমার ভিডিওর মেইন অংশটা, যে কাট মার্কস কত হবে। তো বিগত বছরে তোমার 53, 54 পেয়ে হচ্ছে 5000 সামথিং পজিশনে ছিল, ঠিক আছে, 5500 পজিশনে ছিল। তো গত বছরের থেকে যদি প্রশ্ন হার্ড হয়েছে, এবং আরেকটা বিষয় হচ্ছে গত বছরের হচ্ছে তোমার এবার অটো পাস দিচ্ছে, ঠিক আছে? এবার দেখলাম না মেডিকেল হচ্ছে তোমার কাট মার্কসটা বেড়ে গেছে। তো গত বছর 53, 54, 55 এরকম মার্কে ইজিলি চান্স পেলো, এবারও চান্স পাওয়ার জন্য সেফ মার্ক হচ্ছে 55 100-র মধ্যে, ঠিক আছে? এবং জিপিএ 20 শো হচ্ছে 75 প্লাস। তোমার মার্ক যদি 75 প্লাস থাকে, ঠিক আছে, এই যে বিভিন্ন সলিউশন বা বিভিন্ন উত্তরপত্র মিলিয়ে, তাহলে তুমি ধরে নিতে পারো যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট আসতেছে। আর কাট অফ মার্ক হচ্ছে খুবই যদি কম হয়, তাহলে 53 মার্ক যদি থাকে এবং 73, 74-এর মধ্যে যদি তোমার মার্ক থাকে, তাহলে আশা রাখতে পারো, it's not sure, ঠিক আছে, এটার মধ্যে তোমার একটা সিট আসতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শেষের দিকে কিছু সাবজেক্ট আছে যেগুলো আছে অনেকে পড়তে চায় না, সেই সাবজেক্টগুলো তুমি পেতে পারো। টপ 2000-এর মধ্যে থাকতে গেলে তোমার হচ্ছে 60 প্লাস মার্ক লাগবে, যে 80 প্লাস মার্ক যদি থাকে জিপিএ সহ যদি 80 প্লাস মার্ক থাকে, তাহলে তুমি হচ্ছে 20% 2000-এর মধ্যে থাকতে পারবা। টপ 1000-এর মধ্যে থাকতে গেলে তোমাকে অবশ্যই হচ্ছে 65 প্লাস পার করা লাগবে এবং হচ্ছে টোটাল জিপিএ সহ 85 প্লাস মার্ক লাগবে, এবং টপ 500-র মধ্যে থাকতে গেলে তোমার 70 প্লাস মার্ক লাগবে এবং হচ্ছে 90 প্লাস মার্ক জিপিএ সহ 120-এর মধ্যে থাকা লাগবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো হচ্ছে তোমার আর মেইন কথা। তো এটা হচ্ছে পুরোটা প্রেডিকশন, এর থেকে কম বা বেশি হতে পারে, এটা জাস্ট প্রশ্নের উপর ধারণা করে আলোচনা করা। এখন রেজাল্টের কথা যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 সপ্তাহ পর হচ্ছে রেজাল্ট দেয়। তো তোমাদের হচ্ছে রেজাল্টটা আগামী 20 মার্চের মধ্যে হচ্ছে পেয়ে যাবা, ঠিক আছে? তো এই হচ্ছে পুরোপুরি বিষয়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় খারাপ করছো, তাহলে এখন কি করব? ঢাকা বিশ্ববিদ্যালয় খারাপ হইতেই পারে, তোমার সামনে আরও অনেকগুলো এক্সাম আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে, জিএসটি আছে, এগ্রি আছে।
এই তিনটা পরীক্ষাকে টার্গেট করে এখন আবার নতুন করে পড়াশোনা শুরু করো। এগ্রিতে প্রায় 4000-এর মতো সিট, ঠিক আছে? জিএসটিতে প্রায় 12,000 13,000 সিট, ঠিক আছে? জিএসটির সাথে অনেকটা ভাগ হয়ে গেছে। আবার রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার প্রায় 1600-র মতো সিট, ঠিক আছে? জিএসটি ছাড়াও যে জিএসটির সাথে যেগুলো ছিল ওখানে সব মিলে ধরলাম যে জিএসটি তোমার সাস্ট টাস্ট সবগুলো মিলে। তো এই পরীক্ষাগুলোর জন্য তুমি এখন যদি ভালো মতো প্রস্তুতি নেওয়া শুরু করো, ইনশাল্লাহ তুমি ওভারকাম করতে পারবা। তো বুঝতে তো পারতেছো প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন বারবার আসতেছে। প্রিভিয়াস ইয়ার বলতে ভার্সিটির প্রশ্ন হয়, প্রিভিয়াস যতগুলো প্রশ্ন আসছে সব প্রশ্নগুলো ফ্লো করা লাগবে। তো ভালো মতো পড়ো, মন খারাপ করার দরকার নাই। এখন তুমি নতুন নতুন শুরু করো। এখন তুমি যদি সামনে পরীক্ষাগুলো ভালো করতে পারো তাহলে তুমি প্রমাণ করতে পারবে নিজেকে যে তুমি মেধাবী ছিলা, তুমি পারছো। আর আদারওয়াইজ তুমি যদি প্রত্যেকটা পরীক্ষা ফেলার হয়ে।